দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, একটা গুরুত্বপূর্ণ খবর ইসকন নেতা চিন্ময় দাসকে নিয়ে। এই ইসকন নেতা চিন্ময় দাসের যেই ঘটনাগুলো ইতিমধ্যে ঘটেছে সেগুলো আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন। তবে ইতিমধ্যে কিন্তু ইসকনের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে চিন্ময় দাসের দায়িত্ব নিতে কিন্তু রাজি না ইসকন। এছাড়াও তারা কিন্তু বলছে যে ইসকনের পক্ষ থেকে কিন্তু এই চিন্ময় দাস বহিষ্কৃত নেতা। এই চিন্ময়ের পক্ষে কিন্তু বেশ কিছুগুলো অভিযোগ রয়েছে, বিশেষ করে বাচ্চাদেরকে হ্যারাস করা, বেশ কিছু যৌন কেলেঙ্কারিরও অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। আপনারা ইতিমধ্যে জানেন যে এই চিন্ময় দাস কিন্তু ইসকন থেকে বহিষ্কৃত নেতা এবং সে কিন্তু বাংলাদেশে ইতিমধ্যে বেশ উস্কানিমূলক বক্তব্য দিচ্ছিল রংপুরে, চট্টগ্রামে, এগুলো আমাদের কারোই অজানা না। তবে আজকে এই চিন্ময় দাসকে নিয়ে ইসকনের পক্ষ থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে, সেখানে তারা বলছেন যে বহিষ্কৃত চিন্ময় দাসের দায় নেবে না ইসকন, এরকম একটা খবর প্রকাশ করেছে বাংলাদেশ প্রতিদিন। এছাড়া বাংলাদেশের অনেকগুলো পত্রিকা কিন্তু এটা নিয়ে নিউজ করেছে। খবরে যেটা বলা হয়েছে যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘের সাধারণ সম্পাদক চারু চন্দ্র দাস ব্রহ্মচারী বলেছেন, বহিষ্কৃত চিন্ময় কৃষ্ণ দাসের কর্মকাণ্ড ও বক্তব্য একান্ত তার ব্যক্তিগত, এর দায় নেবে না ইসকন। বৃহস্পতিবার রাজধানীর স্বামীবাগ আশ্রমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে একথা বলেন। চারুচন্দ্র দাস ব্রহ্মচারী বলেন, চিন্ময় কৃষ্ণ দাসকে ঘিরে ভারতের মন্তব্য অবস্থানের সঙ্গে ইসকনের কোনো সম্পৃক্ততা নেই। কোনো দেশের কোনো ব্যক্তি চিন্ময়কে নিয়ে কি উদ্যোগ নিল বা কি বলল সেজন্য ইসকন দায়ী নয়। তিনি আরও বলেন, চট্টগ্রামে আইনজীবী হত্যাকাণ্ডে ইসকনকে অন্যায়ভাবে জড়িয়ে মিথ্যাচার চলছে, একই সঙ্গে সড়ক দুর্ঘটনার জন্য ইসকনের দায়ী নয়। শিশুর সঙ্গে খারাপ কাজসহ নানা বিতর্ক কর্মকাণ্ডের জন্য অনেক আগেই চিন্ময় কৃষ্ণ দাসকে সংগঠন থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। যেটা বললাম যে এই শিশুদের সাথে সে কিন্তু অনেক খারাপ আচরণ করতো এবং বেশ কিছু অনৈতিক কাজও কিন্তু তার অনৈতিক কাজের কথাও কিন্তু ইতিমধ্যে গণমাধ্যমে উঠে এসেছে। গত 25শে নভেম্বর বিকেল 4:30টার দিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে রাজধানীর বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে ডিবি। 31শে অক্টোবর বিএনপি নেতা ফিরোজ খান বাদী হয়ে কোতোয়ালি থানায় একটি মামলা করেন। সেই মামলায় চিন্ময় দাস সহ 19 জনকে আসামি করা হয়। এই মামলার পরেই কিন্তু বিএনপির পক্ষ থেকে এই ফিরোজ খানকে বহিষ্কার করা হয়। মামলার পর ইসকন প্রবর্তক ধাম অফিসিয়াল ফেসবুক পেজে একটি ভিডিও বার্তায় রাষ্ট্রদ্রোহ মামলা প্রসঙ্গে চিন্ময় কৃষ্ণ দাসের একটি বিবৃতি প্রকাশিত হয়। সেখানে তিনি মামলাটি সনাতনী ৮ দফা দাবি আদায়ের শান্তিপূর্ণ আন্দোলন কর্মসূচিকে ভিন্ন খাতে প্রবাহিত করার অপচেষ্টা হিসেবে আখ্যা দেন। ওই বিবৃতিতে চিন্ময় দাস বলেন, ৫ই আগস্টের পর সনাতনীদের উপর চালানো হামলা নির্যাতন প্রতিবাদে আমাদের আন্দোলন।
এই আন্দোলন বর্তমান সরকার কিংবা রাষ্ট্রের বিরুদ্ধে নয়। এই হচ্ছে তাদের ব্যাখ্যা। তবে বাংলাদেশে কতগুলো হিন্দু আক্রমণ হয়েছে বা কি হয়েছে এটা নিয়ে কিন্তু এনারা কিন্তু কোনো সেইভাবে প্রমাণ দেখাতে পারেনি। এবং যেই কয়েকটা হামলা হয়েছে এগুলো কিন্তু রাজনৈতিক হামলা, এগুলোর সাথে কিন্তু সাধারণ মানুষের বা সাধারণ হিন্দুদের কোনো যোগসূত্র নেই। চিন্ময়ের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh Hasina একটি ফোনালাপ আজকে ফাঁস হয়েছে এবং এটা এছাড়াও তাদের ভেরিফাইড ফেসবুক পেজে sheikh Hasina একটি মন্তব্য করেছেন। সেই মন্তব্যে তিনি ইসকনের যে মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তি চেয়েছেন। এটা নিয়ে একটা খবর করেছে দৈনিক নয়া দিগন্ত। তো নয়া দিগন্তে যেটা বলা হয়েছে, চিন্ময় কৃষ্ণ দাসের নাম উল্লেখ না করে sheikh Hasina বলেন, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে, অতি বিলম্বে তার মুক্তি দিতে হবে। চট্টগ্রামে মন্দির পুড়িয়ে দেওয়া হয়েছে। ইতিপূর্বে মসজিদ, মাজার, গির্জা, মঠ এবং আহমদিয়া সম্প্রদায়ের ঘরবাড়ি আক্রমণ করে ভাঙচুর ও লুটপাট করে আগুনে পুড়িয়ে দেওয়া হয়েছে। সব সম্প্রদায়ের মানুষের ধর্মীয় স্বাধীনতা ও জনমালের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আওয়ামী লীগের অগণিত নেতাকর্মী, ছাত্র জনতা ও আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের হত্যা করার পরে চলছে হামলা, গ্রেপ্তারির মাধ্যমে হয়রানি। আমি এসব নৈরাজ্যবাদী ক্রিয়াকলাপের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি বলে বিবৃতিতে জানান sheikh Hasina. sheikh Hasina এই চিন্ময় দাসের হচ্ছে মুক্তি চেয়েছেন, এটাই মূলত এই খবরে উঠে এসেছে। এছাড়াও তিনি তার গতানুগতিক কথাবার্তা যেগুলো বলেন সেগুলোও কিন্তু বলেছেন। আর সবথেকে বড় যেটা বিষয় ছিল সেটা হচ্ছে এই চিন্ময়ের মুক্তি চেয়েছেন তিনি। তবে এখন দেখার বিষয়, এটা তো আদালতের ব্যাপার, তারা কতটুকু কি করে না করে সেটা তারাই ঠিক করবেন। এবং ইসকনকে নিষিদ্ধ নিয়ে কিন্তু বাংলাদেশে ব্যাপক তৎপরতা চলতেছে, বিভিন্ন মহল থেকেই কিন্তু শোনা যাচ্ছে ইসকন নিষিদ্ধের দাবি। তো এখন দেখার বিষয় সরকার কি করে। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।